আসমানি কি দুষ্ট? রাগ করছো? আসমানি রাগ করেছ? কেন? কেন রাগ করেছো আসমানি? কেন রাগ করেছো? তোমাকে দুষ্ট বলেছি তাই? তোমার বাবাকেও দুষ্ট বলেছি তাই? তোমার আম্মুকেও দুষ্ট বলেছি তাই? তোমরা সবাই ভালো? তো দুষ্ট কে?
বাবা।
বাবা দুষ্ট? আসমানি?
ভালো বাবা।
তোমার নাম কি?
আমার নাম আসমানি।
ও, এই জন্য তুমি ভালো? আর সবাই দুষ্ট? সবাই দুষ্ট? সবাই দুষ্ট? মামা?
মামা।
মামা কি ভালো না দুষ্ট? মামা ভালো না দুষ্ট?
দুষ্ট।
দুষ্ট? মামা দুষ্ট? মামা দুষ্ট, মামা মামা দুষ্ট, মামা মামা দুষ্ট, মামা মারো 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 আসমানি মারো। এই যে মাছ ভাজি কে খাবে?
আমি।
দেবে না।
দিবে না।
তুমি বলে মামাকে দুষ্ট বলেছো কেন?
দিব।
মামা বলো, মামা ভালো।
মামা ভালো।
হুম।